চলে আসছে, বাবা মরে গেছে।
আপু আপনি একটু ছাড় দেন, একটু
আমার বাচ্চা যা বাবা যে ধরে ধরে ধরছে, আচ্ছা আমরা উঠাই দেবো সাথে সাথে। স্কুল থেকে একটা অ্যাম্বুলেন্স দিতে পারে না, কিচ্ছু দিতে পারে না, এই গাড়ি দিতে পারে না, এই গাড়িগুলো অ্যাম্বুলেন্স ইয়েগুলো কাদের টাকা করছে ভাই বলেন আপনারা? এই বাচ্চাদের টাকাই তো একটা গাড়ি দিতে পারে না। একটা বাচ্চা, আমার বাচ্চা তো আমি জীবিত পাইছি, অনেকের বাচ্চা তো কয়লা পাইছে ভাই। কেউ এটা ওনারা একটা মেডিকেল টিম পর্যন্ত দেখায় না ডিএনএ টেস্ট করার জন্য। ওই জাফিয়ার আম্মু দাঁড়ায় দাঁড়ায় ঘুরছে ডিএনএ টেস্ট করার জন্য। একটা মার কি সিচুয়েশন থাকে ভাই, আমরা হাইতে সময় আমি শুনলে কোথায় হাতি ওনারা বলে আমরা মায়া কান্না করি।
আপনারা তো শুনেছেন, আপনারা জিজ্ঞেস করবেন ওনাদের কত টাকা লাগবে, আমরা দিব। আমরা কত কতগুলো গার্জিয়ান না, আমরা দরকার হলে আমাদের নিজেদের সবার এখানে নিজের বাড়ি আছে, আমাদের আমাদের বাড়ি এখানে, আমাদের আমাদের বাড়ি আছে, আমাদের আত্মীয় স্বজনদের দরকার হলে আমাদের আত্মীয় স্বজনদের বাড়ি দরকার, এদের সবার বাড়ি আছে এখানে। সবাই বিক্রি করে হলে টাকা আমাদের বাচ্চাগুলো ফিরিয়ে দিতে বলবেন।
এতটুকু পাঁচ কোটি না, পঞ্চাশ কোটি টাকা দিব মেয়ের একদিনের জন্য ফিরে, একদিনের জন্য একটা লড়াই আমার বাচ্চাকে বুকতে পাই এত বড় বুকে।
একদিনের জন্য দেখ,
তো আমরা যে স্যারের সাথে কথা বলতে চাই, স্যার আমাদেরকে বারোটায় টাইম দিয়েছে। বারোটায় যে টাইম দিয়েছে, আমরা বারোটায় আসার পরে স্যার মিডিয়ার লোক ঢুকতে দিচ্ছিল না। আমরা মিডিয়া ছাড়া ভাই ঢুকবো না, কারণ তারা রীতিমতো মিথ্যাচার করে, মিথ্যা কথা বলে। আমার হাজবেন্ড যখন গেট দিয়ে ঢুক ঢুকতে চেয়েছিল, তখন একটা গেটের যে দারোয়ান, একটা দারোয়ানের এত সাহস কিভাবে হয় একটা বাবার গায়ে হাত হাত দেওয়ার, সে ঢুকতে দিচ্ছে না তাকে। আমি ধাক্কা দিয়ে তাকে ঢুকে গেছি। তো আমাকে বলেছে আপনার একটা বাচ্চা তো মারাই গেছে, আর একটা ছেলে আছে না, ওটাকেও কিন্তু তুলে নিয়ে যাবে। কেন ভাই, আমি কি বিচার চাইতে পারবো না আমার মেয়ের? আমি কি কথা বলতে পারবো না? আমি যদি কথা না বলিস, তারা সেখানেও রাতে কি লিখেছে জানেন? এই যে আমাদের কাছে সবগুলো প্রমাণ আছে, সবগুলো প্রমাণ আছে। প্রকৃত শোকের কান্না এত গুছিয়ে হয় না, অযৌক্তিক কথায় এত ইমোশন আসে কিভাবে? এতদিনে বুঝলাম এই ইমোশন ধরে রাখার পিছনে রয়েছে টাকা, টাকা আর টাকা, কোটি কোটি টাকা। হাইরে মানুষ। এখন আমার প্রশ্ন সবার কাছে, ওই টিচারকে নিয়ে আসেন, আমি তার কোটি টাকা না, তার চাইতেও বেশি টাকা দিব, বিনিময়ে আমার ময়না পাখিটারে ফিরাইয়া দিতে হবে।
উনি না, আমাদের যাদের বাচ্চা মারা গেছে আমরা সবাই মিলে দিব।
আমরা বিচার চাই, আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা বিচার চাই।
ভাইয়া, আমরা শুধুমাত্র সুষ্ঠু বিচার চাই।
আর যেসব টিচাররা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে তাদেরকে,
আপনি বলেন, বলেন।
এই যে ছবিটা নিয়ে নেন আপনারা।
আরে বাবা, আপনি কথা শেষ করেন না।
আচ্ছা, আপনার নাম পরিচয় দিয়ে শেষ করে দেন।
আমার নাম হচ্ছে উম্মে তামিমা আক্তার, আমি মারিয়াম উম্মে আফিয়ার আম্মু।